প্রাথমিকের প্রধান শিক্ষকদের দশম গ্রেড নিয়ে যা জানালেন মহাপরিচালক, সেই তথ্যটুকু আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে, আপনারা সাথেই থাকুন। প্রাথমিকের প্রধান শিক্ষকদের দশম গ্রেড নিয়ে যা জানালেন মহাপরিচালক, সেই সম্পর্কিত তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিপিই মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন, প্রাথমিকের প্রধান শিক্ষকদের দশ গ্রেড খুব দ্রুত বাস্তবায়ন হবে, তবে এটি এখন প্রধান উপদেষ্টার অনুমোদনের অপেক্ষায় রয়েছে। শনিবার ছাব্বিশ জুলাই গণমাধ্যমের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। প্রাথমিকের প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন হলে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বাস্তবায়ন নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে সহকারী শিক্ষকরা এগারোতম গ্রেডের দাবিতে আন্দোলন করছেন। তবে অন্তর্বর্তী সরকারের কনসালটেশন কমিটি তাদের জন্য বারোতম গ্রেড ও সহকারী প্রধান শিক্ষকের নামে একটি নতুন পদ সৃষ্টির সুপারিশ করেছেন, যা শিক্ষকরা প্রত্যাখ্যান করেছেন। প্রধান শিক্ষকদের বেতন উন্নীত করার নির্দেশ উচ্চ আদালত থেকে আসায় পঁয়তাল্লিশ জন রিটকারী শিক্ষককে ইতিমধ্যে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় এই সিদ্ধান্ত বাস্তবায়নে সম্মতি জানায়। অবশিষ্ট প্রধান শিক্ষকদের বিষয়টি সরকার সক্রিয়ভাবে বিবেচনা করেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।